এক মেশিনে বহু রকম কাজ। ACI Smart পাওয়ার টুলসের চমৎকার একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন, যেটা 1000 ওয়াট। এটা কিন্তু আপনারা একদম সারা বাংলাদেশের 64 জেলা থেকে এসিআইয়ের যে অথরাইজ শোরুম আছে অথবা ডিলার আছে তাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যে কথাটা বলছি কথাটা আসলে সত্য কিনা? এক মেশিনে বহু কাজ।
জি, আসলে হ্যাঁ, বহু কাজ করা যায় এটা দিয়ে। আপনার একদম এই গ্রিল ওয়ার্কশপ থেকে শুরু করে একদম ইলেকট্রিক বলেন, প্লাম্বার বলেন, যত ধরনের কাটাকাটি ঘষাঘষি যত ধরনের কাজ আছে, ফিনিশিং জাতীয় কাজ, সব ধরনের কাজ করা যায় এটা দিয়ে।
কাজ করা যাবে। ভাই একটু মেশিনটা দেখান আমাদেরকে।
জি জি, হ্যাঁ, এই যে মেশিনটা দেখাচ্ছি, ACI 1000 watt angle grinder, ACI খোদাইকৃত লেখা এবং খুব সুন্দর ফিনিশিং জাতীয়।
জি,
এটার সাথে আপনার এই যে লকারটা আছে, লক করে আপনার ডিস্কটা যে খুলবেন লাগানোর জন্য, হ্যাঁ চেঞ্জ করার জন্য এখানে চাপ দিয়ে করা যায়।
আচ্ছা আচ্ছা, ডিস্কটা মানে চেঞ্জ করতে পারবেন বারবার বিভিন্ন কাজের জন্য।
হ্যাঁ, এই যে 1000 ওয়াট এখানে লেখা আছে মোটামুটি, হ্যাঁ 1000 ওয়াট 220 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ 1000 ওয়াট লেখা রয়েছে।
এবং এটা ভিতরে যে আর্মিচারটা, যেটা রোটার বলে, এটা হলো 100% কপারের।
হ্যাঁ,
জি, কপারের।
100% কপারের, এবং কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, ব্ল্যাক এবং ব্লু কালারের কম্বিনেশন।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
তো যারা এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা নিতে চান ভাইয়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে তো?
বাংলাদেশের ACI Smart পাওয়ার টুলসের অথরাইজড ডিলার 64 জেলাতে আছে ইনশাল্লাহ, 64 জেলা থেকেই নিতে পারবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখান থেকেও নিতে পারবে। আর যদি আমাদের থেকে ডাইরেক্ট সরাসরি নিতে চায় তাহলে গাজীপুর এই ঢাকা রোডে বাসন সড়ক রয়্যাল কিং পাম্প মেশিনারিজ থেকে নিতে পারবে।